ব্রিটেনে এখনও লাখ লাখ মানুষ লিভিং ক্রাইসিসের কারণে তীব্র সংগ্রাম করে যাচ্ছে গত কয়েক বছরে ব্যাপক মুদ্রাস্ফীতির কারণে প্রয়োজনীয় সকল জিনিসপত্রের দাম আগের চেয়ে অনেক বেশি যা নির্ময়ের মানুষের নাগালের বাইরে হাউসহোল্ড বিল গ্রসারি বিল মর্গেজ এবং বাড়ি ভাড়া রেকর্ড উচ্চতায় পৌঁছেছে এদিকে গত অক্টোবরে মুদ্রাস্ফীতি কিছুটা বেড়ে দুই দশমিক তিন শতাংশ হয়েছে জ্বালানি বিল বৃদ্ধির কারণে মুদ্রাস্ফীতি বেড়েছে তবে ব্যাংক অফ ইংল্যান্ডের টার্গেট হল মুদ্রাস্ফীতি দুই শতাংশের নীচে রাখা তারা আবারও সেই টার্গেট মিস করেছে অক্টোবরে চ্যান্সেলর রেচল রিভস মানুষকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়ে তার প্রথম বাজেট ঘোষণা করেছেন চ্যান্সেলর নিশ্চিত করেছেন যে ন্যাশনাল লিভিং ওয়েজ আগামী বছর ছয় দশমিক সাত শতাংশ বৃদ্ধি পাবে এবং বেনিফিট এক দশমিক সাত শতাংশ বৃদ্ধি পাবে এদিকে কম আয়ের পরিবারগুলোর অর্থনৈতিক পরিস্থিতির একটি অন্ধকার চিত্র তুলে ধরেছে জোসেফ রান্টি ফাউন্ডেশন গবেষণায় দেখা গেছে সরকার কর্তৃক পরবর্তী পদক্ষেপ না নেওয়া হলে দুই হাজার উনিশ সালের অক্টোবরের মধ্যে আরও এক লাখ শিশু এবং তিন লাখ প্রাপ্তবয়স্ক মানুষ দারিদ্রের মধ্যে পড়বে এই চ্যালেঞ্জিং অর্থনৈতিক পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক আসছে ডিসেম্বর মাসে কি কি বেনিফিট পেমেন্ট রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য ডিসেম্বর মাসে বেশ কিছু বেনিফিট অন্যান্য সময়ের মতোই দেওয়া হবে ইউনিভার্সাল ক্রেডিট স্টেট পেনশন পেনশন ক্রেডিট চাইল্ড বেনিফিট ডিসেবিলিটি লিভিং অ্যালাউন্স পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স কেয়ারার অ্যালাউন্স এমপ্লয়মেন্ট সাপোর্ট অ্যালাউন্স ইনকাম সাপোর্ট জব সিকার অ্যালাউন্স এসব বেনিফিট সঠিক সময় দেওয়া হবে তবে আগামী পঁচিশ ডিসেম্বর ব্যাংক হলিডে এবং ক্রিসমাস রয়েছে তাই কারো পেমেন্ট এই তারিখে নির্ধারিত থাকলে তিনি আগের দিন অর্থাৎ চব্বিশ ডিসেম্বর বেনিফিট পেমেন্ট পাবেন কিভাবে এবং কখন স্টেট বেনিফিট প্রদান করা হয় সে সম্পর্কে তথ্যের জন্য সরকারের ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন পলিসি ইন এই বছরের একটি রিপোর্ট অনুযায়ী বছরে প্রায় তেইশ বিলিয়ন পাউন্ড বেনিফিট দাবি করা হয় না আপনি বেনিফিট পাওয়ার অধিকারী কিনা সেটি নির্ধারণ করতে একটি সাপোর্টিং ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন এদিকে এই শীতে জীবনযাত্রার খরচে সহায়তা করার জন্য সরকারের পক্ষ থেকে আগামী মাস থেকেই বিশেষ পেমেন্ট দেওয়া শুরু হবে যাদের বিল পরিশোধ করা কঠিন মনে হবে তারা তাদের লোকাল কাউন্সিল থেকে দুশো পাউন্ড পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন বলে জানিয়েছে ব্রিটিশ সরকার জানা গেছে হাউসহোল্ড সাপোর্ট ফান্ডের আওতায় শীতকালে এই পেমেন্ট দেওয়া হবে ব্রিটিশ সরকার এই স্কিম বাড়ানোর পর এই সাপোর্ট দেওয়ার ঘোষণা আসলো এতে কম আয়ের একটি পরিবার দুইশো পাউন্ড পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন সরকার লোকাল অথরিটির মাধ্যমে এই অর্থ সহায়তা দিবে বিভিন্ন কাউন্সিলে পেমেন্টের পরিমাণ ভিন্ন ভিন্ন হতে পারে জানা গেছে যেসব মানুষ আর্থিক কষ্টের সম্মুখীন হয়ে খাদ্য কেনা গ্যাস বিল পরিশোধ করা এবং বিদ্যুতের মতো মৌলিক প্রয়োজনীয়তাগুলো পূরণ করতে পারছেন না তারাই এই সহায়তা পাবে সরকার বলছে আপনি আপনার লোকাল কাউন্সিলের কাছ থেকে প্রয়োজনীয় খরচের জন্য সাহায্য পেতে পারেন আপনি যদি এনার্জি বিল ওয়াটার বিল খাদ্য বিল এবং অন্যান্য প্রয়োজনীয় আইটেম কিনতে না পারেন তাহলে হাউসহোল্ড সাপোর্ট ফান্ডের আওতায় এই আর্থিক সাপোর্ট পাবেন তাই যে কোনো তথ্যের ব্যাপারে আপনার লোকাল কাউন্সিলের সাথে যোগাযোগ করুন